Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times, don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling on top of the world. Flying, get on board. We're smiling on top of the world.
Udaynarayanpur Shrabani ও ঝুলন মেলা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আপনারা আসুন, এনজয় করুন, মেলায় কেনাকাটা করুন। মেলাটি এখনও বেশ কিছুদিন চলবে। তো বহু রকম দোকানপাট বসেছে, জিলাপির দোকান, রেস্টুরেন্ট, আইসক্রিম, মোমো, মকটেল, এছাড়াও পিৎজা আছে, ফুচকা, ঘুগনি, বিভিন্ন রকম খেলনার দোকান আছে। অনেক কিছু ঘরের সামগ্রী জিনিসপত্র কিনতে পারবে। এছাড়াও মেয়েদের জন্য নানা রকম সাজের দোকান বসেছে। এছাড়াও কৃষ্ণের ঠাকুর আছে, দেখতে পাবেন, রাধাকৃষ্ণ।
খুব সুন্দর মেলাটি সাজিয়েছে, বিভিন্ন রকম নাগরদোল্লা বসেছে, বাচ্চাদের বিভিন্ন রকম গাড়ি বসেছে, বাচ্চাদের ঘোরানোর গাড়ি। এছাড়াও বড়দের জন্য নাগরদোল্লা আছে। তারপর হচ্ছে তোমার ড্রাগন বসেছে। খুব সুন্দর মেলাটি সাজিয়েছে, দেখুন কি সুন্দর লাগছে। আপনারা সকলে আসুন, আনন্দ উপভোগ করুন। বাচ্চাদের মিকি মাউস বসেছে, কি সুন্দর মেলাটি সাজিয়েছে দেখুন, খুব সুন্দর লাগছে মেলাটা। তো আমাদের মেলা দেখা পর্ব শেষ হলো, এবার আমরা বাড়ি যাব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। টাটা।